হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি বিরহী হাটে। আজকে খুব সুন্দর সুন্দর পায়রা উঠেছে, দেখতে থাকুন। আজকে বেশি কিছু বলবো না, আজকে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানোর চেষ্টা করব। আজকে খুব কম পয়সায় গিরিবাজ, ম্যাড্রাস সব রকমের পায়রা উঠেছে, দেখতে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব, শেয়ার, লাইক অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
আর নেই বলে তোমাকেই দিয়ে দিলাম।
এই বাড়ি নিলি?
না না, এটা নিলাম।
ছেলে মেয়ে?
এগুলো তো মেয়ে।
ছেলে আছে বাড়িতে?
হ্যাঁ।
ইয়ের ধারে এক সেট ভালো জোড়া আছে,
কার কাছে?
ইয়ে কালারটা ভালো, ইয়ে ফরফরের, ইয়ে এর ওই এর নাম কি? যে
ও, ওর কাছে দেখছি কালচে কালচে টাইপের।
একদম ডিম রেডি, একটা ডিম দিছিল।
দুইটা জোড়া। হ্যাঁ হ্যাঁ, দেখতে আইছে। নিচ্ছ নাকি?
ওই আমি নিয়ে নিছি, আমি সব ইয়ে নিছি, সব ওরা পেরে নিছি। ছিল এগুলো সব ছিল, সব বিক্রি হয়েছে, সবই ছিল। আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে নেবে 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 নেবে, বুঝতে পারলি?
কই
নেবে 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 নেবে, এবার মার, এবার মার। নেবে নেবে নেবে। অ্যাকচুয়ালি এটা তুরিবাজ না, এটা হচ্ছে তোমার ইয়ে তুরিবাজ, না তুরিবাজ হচ্ছে এতে মারবে।
তুরিবাজ না গিরিবাজ?
হ্যাঁ নিয়ে নেবে, এটাও নেবে।
হ্যাঁ
এইরকম দরকার ছিল আমার ওইটা, বুঝলে?
পয়সা দিলাম কেন? ধর, দুটো মুখোমুখি ধর।
নে।
এবার এক
দুটো দুই রকম।
এটা এক জোড়ার বাচ্চা না, আলাদা আলাদা?
না, এক জোড়া বাচ্চা, এক জোড়া বাচ্চা,
হ্যাঁ, এক জোড়ার বাচ্চা।
এই দেখে
ওটা মাদি, এটা নর।
এটা অ্যাকচুয়ালি কি পায়রা? না কাশনার দেখছি, না কি দেখছি, না রেসার আছে।
ক্রস আছে, ক্রস আছে।
সেটাই তো।